কেরে, তোর গুলের মতন বারে বারে সালুত সালুত নাগাছিস কে? সমস্যা কি রে তোর?
কোনো সালুত সুলুত নাই, মোর টেকা নাগবে, টেকা।
টেকা তুই কিরে করবু?
সামনে ঈদ না, ঈদ মার্কেট করা নাগবে নয়?
ও, ঈদ মার্কেট করবু? কত টাকা নাগবে রে?
10 নাগবে, 10। 10-এর নিচে হবার নয়।
তুই কি কোস? 10 নাগবে? এত টাকা তুই কিরে করবু?
মার্কেটে জিনিসের দাম খুবই বেশি, 10 ছাড়া হবার নয়।
এ বাবা, আমরা গরিব মানুষ, অত 10 টস আমার হবার না। শোন কি কম, তোর একটা টেহা দে, তুই ধরে মার্কেট যা, একটা গেঞ্জি, একটা পাঞ্জাবি, একটা পায়জামা কিনি ধরিয়া।
1 টাকা কম হলেও হবে না।
শোন তা শোন, অত আগ দেখিস নে, তোক মুই 5 দেম, বুঝছিস, 5 নিয়ে বাজার করি যা, যা কি কি মার্কেট করবার মনে হয় মার্কেট করি ধরিয়া। না কি কোস?
না, হবার নয়। ওই 10 দেওয়া লাগবে, কোনো 5 টাকা হবার নয়।
5-এ হবার নয়?
না।
আচ্ছা, শোন তাহলে কি কম, 5 দেম, নিলে নে, না নিলে নাই, নাহলে 1 টাকাও দিবেন না। মন চায় 5 নে, না চায় নে। এই যে গেনুং, এই যে মুই গেনুং, তুই 5 নিস মোক ডাহাইস, কাম আছে মোর।
আব্বাই 5 দিবে ছেলে, হ্যাঁ, হয়তো মুই নিনুম নে, ঠগা বুঝি হয়। গো আব্বা, শোনো, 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 শোনো। দাও, ওই পাঁচে দাও, দাও।
এখন তাহলে বুঝছিস, টেহা কামিং করা কাক কয়? এই ধর, এই টেহা দিনুং, এই টেহা দিয়ে, ঠিক আছে, যা যা কিনবার মনে হয় কিনিস, আর টেহা যদি ওদগায়, ফেরত ধরি আসিস।
বুঝছং, এবার আর মোর ঈদ মার্কেট হবার না। এ বাড়ি থেকে মোক বাড়ি যাওয়া নেই। থাক তোর বাড়িত। আর একটা বারের জন্য মোর কোনো খোঁজ খবর নেবেন না। এই যে মুই গেলুম। না বেটা বুঝি বলছে যে। থাক তুই তোর বাড়িত। থাক, গেলুম।
যা, যা, কত দেখছং। সন্ধে হওয়ার আগত এলা বাড়িত এসে হাজির হবু এলা, বাড়িত আসবেন নং। পেটত যখন টান পড়বেন নয়, আপনি এলা বাড়িত আসবু এলা।
আল্লাহ, মোর বাপের কাছ থেকে মুই 10টা হাজার টিয়া নিছং, মুই এবার ঈদের মধ্যে মার্কেট করিম। মোর বাপ মোক খালি 5টা টিয়া দিছে, এই 5টা টিয়া দিয়ে কি মুই মার্কেট করিম? আল্লাহ, আল্লাহ, তুই মোক 20টা হাজার টিয়া দে আল্লাহ, মুই তোক নিরাশ করবেন না আল্লাহ। তোর মসজিদ ঘরত মুই 10,000 টিয়া দেব আল্লাহ, যদি তাও বিশ্বাস না হয় তোর 10,000 টিয়া তুই কাড়ি নিয়ে মোক 10টা হাজার টিয়া দে আল্লাহ। আল্লাহ, মুই মার্কেট করিম আল্লাহ।
কিরে ওটা রে? কিরে, বকুল নে কিরে?
আরে বন্ধু।
কেরা, তোর কি হইছে রে? তুই এটা বসি কানবে না কে?
আব্বার কাছ থেকে টিয়া দিছং ঈদ মার্কেট করায়, আব্বা মোক টিয়া দে নাই, এই জন্য মোর মন খারাপ দোস্ত।
এই ব্যাপার, তুই কোনো চিন্তা করিস না, তুই কোনো চিন্তা করিস না, মুই থাকতে তোর কোনো চিন্তা নাই। তোর আব্বা তোকে মার্কেট করায় নাই, মুই তোকে মার্কেট করাইম। তোর বন্ধু আছে না?
সত্য তুই মোক মার্কেট করাবু? হ্যাঁ সত্যি?
এ মুই কি মরছুং রে? তোর মার্কেট হয় নাই তুই মোক কবার নস।
এতদিন মনে করছিনু তুই হলু মোর শত্রু, আজ এসিন দেখলুম তুই মোর আসল বন্ধু রে, তুই মোর কলেজের বন্ধু।
দোস্ত দাঁড়া, আমি তোরে মার্কেট করা টাকা দিতেছি, দাঁড়া। দোস্তক মার্কেট করা টাকা দিব, টাকা ওই রে বাড়া রে। তো দে, যা মার্কেট করি নিয়ে আয়।
তুই এই কামটা করবি বালু? হ্যাঁ, মুই স্বপ্নেও ভাবং নাই যে তুই এই কামটা করবু। সব শালারা এইরকম।
এ দোস্ত, এ টেহা নিয়ে যা রে, এ দোস্ত, এ টেহা নিয়ে যা।
না, কামটা বুঝি ঠিক হলো না। একটা বেটা তাই ঈদ মার্কেট করার টেহা দিন না দেওয়াটা বুঝি বড় অন্যায় হয়ে গেল। কারণ এই যে আগ দেখে গেল, বাড়ি জেলা কখন ফেরে, আজকে বাদ কালকে তো ঈদ, আজকে টেহা না দিলে মার্কেটটা করবেই কখন? না, যাওয়া নাকি এখন খোঁজ করি এখন, দেখো, এই পাশে তো গেছে
আব্বা, কি কথা বানিয়েছেন? ওই তখন যে রাগারাগি করছেন কিছু মনে করেন না। কটে যাবার বেড়াইছেন তোমরা এখন?
পরে যাবার মুই তো কম তুই আগ দেখে গেলু, আসিস না না আসিস, আজকে বাদ কালকে তো ঈদ, মার্কেট টেহা তোকে দেন না, এটা তো মোর ভুল হয়ে গেছে। হোক, তুই কটা টেহা দেন, তুই ধরি এখন মার্কেট যা। আগ তো মেলা হচ্ছে, আগটা ঘুষ নে বাবা। তুই ছাড়া এই সংসার মোর কাই আছে, আর মুই ছাড়া বান তোর কাই আছে। আগ দেখে লাভ আছে? দুইটা টেহা যে আজকে আমার জমবার পিছনে তো তোরে, মুই না থাকলে সংসার তোর নয়। আগ দেখা দেবে, আমার গরিব মানুষের জন্য ঈদ অতটা বিলাসিতা নয়। ঈদ আমার জন্য যেটা দরকারি, যেটা না কিনলে নয়, আমাকে সেটা কেনা লাগবে। না কি কইস?
আচ্ছা, মুই তখন রাগারাগি করছেন, কিছু মনে করেন না।
মুই গ্রামের মধ্যে বারে 1000 টাকা হাওলাত আনছং, সেই টাকাটা এখন তোকে দেন, এটা ধরিয়ে তুই মার্কেট যা, তুই মন টন খারাপ করিস নে, আয় মোর সাথে, তোর টাকাটা আমি দেন নাকি?